ব্রিটানিয়া কোম্পানির বিস্কুট বোঝাই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়। গুরুতর আহত চালক ও টানা বর্ষণে জাতীয় সড়কের অবস্থা অনেকটাই বেহাল। তাছাড়া চুরাইবাড়ি থেকে বাগবাসা অবধি জাতীয় সড়কের পাশে থাকা বিভিন্ন বড় বড় পাথর ভাঙার ক্রেসারগুলো থেকে জল ও কাদায় জাতীয় সড়ক আরও ভয়ঙ্কর রূপ ধারণ করছে। এদিকে সোমবার ভয়ঙ্কর এই দুর্ঘটনাটি সংঘটিত হয় ঊনকোটি জেলার Pencharthal থানাধীন নবীনছড়া এলাকায় আসাম আগরতলা জাতীয় সড়কে। জানা গেছে, জাতীয় সড়ক থেকে নিয়ন্ত্রণ হারিয়ে প্রায় একশো ফুট নিচে পড়ে যায় কন্টেইনার গাড়িটি। এতে চালক সাকিব আলী গুরুতরভাবে আহত হয়।
মানে গাড়িটা ওই চড়াবাড়ির দিকে হাফ টাইমে মানে স্টার্টিং এর প্রবলেমও, ব্রেকও মানে কম ধরছিল, তার ব্যতিক্রমে গাড়িটা কন্ট্রোল না হওয়াতে তো মোটামুটি তারপরে যে গাড়িটা নিচে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ড্রাইভারটা কিবা করে বাঁচে আর কি, মানে ড্রাইভারটার মাথা মানে শারীরিক বহুত ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে প্রচুর ক্ষতি হয়েছে।
আচ্ছা আচ্ছা।
মাথাগুলা পরে অপ- ধর্মনগর মেডিকেলও নেওয়া হয়েছে, নেওয়াতে এখানে সেলাই টেলাই হয়েছে, মানে বহুত ধরনের মানে ডাক্তার যেটা পজিশন কাম কাজ সেটা করছে।
হুম হুম।
তারপরে রাত্রে, আজকে রাত্রে জোয়া রাত্রে দুইটার দিকে ওরা ট্রেনে পাঠাইয়া মানে বাড়িতে পাঠানো হয়েছে।
মানে গাড়ির চালক যে ওনার কি নাম?
ড্রাইভারটারে। চালকের নাম হলো সাকিব আলী, বাড়ি বরপেটা ডিস্ট্রিক্ট, আসাম।
কোন জায়গায় বাড়ি ওর? আসাম। আচ্ছা, আর যে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট সেটা কয় চাকার গাড়ি?
এটা দশ চাকা গাড়ি আছে, লরি, ক্যান্টিনার লরি আর কি।
লরি না মালবাহী লরি? আর অ্যাক্সিডেন্টটা মানে কোন জায়গাতে হয়েছে?
মাল অ্যাক্সিডেন্টটার জায়গাটার নামটা লরি লবণচরি এরিয়া আর কি, Pencharthal থানা এরিয়া।
নবীনচর এরিয়া, এটা Pencharthal থানা এরিয়া। আচ্ছা আচ্ছা, এমনি গাড়িতে কি ছিল এমনি?
গাড়িটা আছে ভেটিনার বিস্কুট।
আচ্ছা আচ্ছা, লোড। এটা মানে গাড়িটা কই থেকে, গুয়াহাটির দিক থেকে আইতেছে,
গাড়ি গুয়াহাটি রামপুর থেকে আইছে, আগরতলা যায়।
আগরতলা যাইবো নাকি? আচ্ছা আচ্ছা, আর ঘটনা ঘটছে কি বারে?
ঘটনা ঘটছে শনিবারে দুইটার দিকে।
আচ্ছা, আজকে এটা উদ্ধারের কাজ চলছে।
আজকে উদ্ধারের কাজ চলছে।
আচ্ছা, আপনি মানে কি হয় গাড়ির?
আমি ড্রাইভারে, কোম্পানির ড্রাইভার।
ওই যে বিস্কিট।
না, গাড়ি কোম্পানির ড্রাইভার।
আচ্ছা, এমনি গাড়িটা মানে কোন কোম্পানির আন্ডারে?
এটা হলো ব্রিটেনের কোম্পানির আন্ডারে, গুয়াহাটি।
গুয়াহাটির।